রমজান মাসে ইফতার আইটেমের মধ্যে আমার ঘরের সবার সবচাইতে পছন্দের আইটেমটা হচ্ছে এই চপ। এই আলুর চপটা আমার ঘরের সবাই ভীষণ পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে পরিবারের সবার পছন্দের আলুর চপের recipe টাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই recipe টা যতটাই সহজ, খেতেও ভীষণ মজার। এর জন্য প্রথমে আমি চারটা আলুকে মাঝখান দিয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে পানির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেলে এটাকে ঠান্ডা করে ছিলকাটা ছিলে একটু আমি ম্যাশ করে নিচ্ছি। এবার চপের মিশ্রণটা তৈরি করার জন্য একটা বাটিতে তিনটা টালা শুকনা মরিচকে অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে গুঁড়া করে নিচ্ছি। আর মরিচগুলো ভাঙা হয়ে গেলে এর মধ্যে ছোট্ট একটা পেঁয়াজ কুচি আর সাথে বেশ কয়েকটা ধনেপাতা কুচি দিয়ে আরো কিছুক্ষণ খুব ভালো করে মেখে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মাখানোর পর যখন একেবারে নরম হয়ে যাবে তখন এর মধ্যে ম্যাশ করে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। আর এই আলুগুলোকে আগে থেকে ম্যাশ করে নিলে ভর্তাটা তৈরি করলে যেরকম স্মুথ হয়, আর এইটা দিয়ে চপ তৈরি করলেও দেখতে অনেক সুন্দর হয়। এখন আলুর মিশ্রণটা থেকে অল্প একটু মিশ্রণ হাতের মধ্যে নিয়ে দুই হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে গোল করে একটা চপ তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ চপটা কতটা সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। ঠিক একইভাবে করে আমি বাকি যে চপগুলো আছে সেগুলোকে রেডি করে নিচ্ছি। এবার এই বাটিটাকে একপাশে রেখে দিয়ে অন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি বেসন, আর তার সাথে অর্ধেকেরও কম নিয়ে নিয়েছি ময়দা, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু জর্দার রং আর সামান্য একটু মরিচ গুঁড়া। এখন সবগুলো শুকনো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে একটু পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিব। আমি তো এর মধ্যে খাবার সোডা দিতে একদমই ভুলে গেছি, যেটা দিয়ে চপটা খুব সুন্দর করে ফুলবে। এখন এর মধ্যে অল্প একটু খাবার সোডা দিয়ে আরো একটু পানি দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছো যে আমি বেসনের গোলাটাকে কি পরিমাণ ঘনত্বে গুলে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। আর এইদিকে যে চপগুলোকে আমি তৈরি করেছিলাম সেই চপগুলোকে এক এক করে বেসনের বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে বেসনটাকে চপের গায়ে খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আর ঠিক এইভাবে করেই আমি গরম গরম তেলের মধ্যে চপগুলোকে দিয়ে দিচ্ছি। চপের জন্য বেসনের গোলাটাকে আমার মতো এরকম একটু ঘন করে গুলে নিলে কিন্তু দোকানের মতো পারফেক্ট চপ বাসায় তৈরি করে ফেলা যায়। আর তোমরা দেখে অবশ্যই বুঝতেই পারছো চপটা কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। যারা যারা আমার মতো এইরকম দোকানের মতো পারফেক্ট চপ বাসায় তৈরি করে ফেলতে চাও তারা অবশ্যই আমার এই recipe টা ট্রাই করতে পারো। চপ কতটা পারফেক্ট এবং সুন্দর হবে সেটা নির্ভর করে পুরোটাই বেসনের গোলার উপর। তাই চেষ্টা করবে বেসনের গোলাটাকে পারফেক্ট আর সুন্দর করে তৈরি করার, তাহলে দেখবে তোমাদের চপগুলো অনেক সুন্দর হবে। এখন আমার চপের দুই পাশ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর কালারটাও বেশ সুন্দর হয়েছে। এখন এই চপগুলোকে নামিয়ে নিচ্ছি। আর যে বাকি চপগুলো রয়েছে সেগুলোকে আমি ঠিক একইভাবে করেই ভেজে নিব। আর এই ভেজে নেওয়া চপগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের এই চপগুলো আমি আমার ছোট্ট ভাইয়ের জন্য তৈরি করেছিলাম, তার জন্য পাঠিয়েছি। আর তার সাথে আমি বেশ অনেকগুলো ইফতার তৈরি করেছিলাম। এর মধ্যে রয়েছে এই চিকেন ফ্রাইটা। এই চিকেন ফ্রাইটা সে অনেক পছন্দ করে। আর অন্যদিন এই recipe টাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার আলুর চপের recipe টা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।